আসসালামু আলাইকুম। এই যে আমার নতুন পাখির কোয়েল পাখির খামার। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি এই খামারটি অনেক বড় করতে পারি। আমি ছোট করে অল্প আকারে করেছিলাম, এখান থেকে পরীক্ষা করার জন্য যে আসলেও কোয়েল পাখিতে লাভ হয় কিনা। তো মূলত ভাই, যদি কেউ নতুন কোয়েল পাখির খামার করতে চান তাহলে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া দরকার, বোর্ডিং করা শেখা। আর যদি সে জায়গায় তাপমাত্রা নিয়ন্ত্রণ না হয় পরবর্তীতে অনেক ঝামেলা হয়। আমি পাখিগুলো খাবার দিলাম। না না।
এ রে এমন রে এমন রে, কথা কি শুনিস না নাকি তুই? ব্লেন্ডার এতটা
তোমার থেকে
শুয়ারের বাচ্চা না, ব্লেন্ডার বাবা রে। কি দেখছো? হ্যাঁ, কি বালবান কোষ? হ্যাঁ হ্যাঁ, দে দে দে। বাচ্চাটার সাথে ঠ্যাং ঠ্যাং কি করছে? ঠ্যাং ভেঙে তো শেষ করছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই খামারটি অনেক বড় করতে পারি। আপনারা দোয়া করবেন, এবং যদি কারো কোয়েল পাখি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুস্থ সবল কোয়েল পাখি পাবেন ইনশাল্লাহ। কোয়েল পাখিগুলোর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া আছে।
পাখিগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর দেখতে, ভালোই লাগে। যদি আপনারাও কেউ এরকম কোয়েল পাখি কোয়েল পাখির খামার করতে চান তাহলে শখের বসে করতে পারেন। পঞ্চাশ একশো পিস কোয়েল পাখি নিয়ে পালন করতে পারেন। পাখিতে যে খুব একটা বেশি লাভ তাও না, তবে দেখার সৌন্দর্যের জন্য, ছোট বাচ্চাদেরকে ডিম খাওয়ানোর জন্য, এবং এর মাংস অনেক সুস্বাদু। যদি কোনো ভাইয়েরা খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন অবশ্যই। তবে পাখি হিসাবে অনেক দেখতে সুন্দর লাগে। যদি আপনারা কেউ শখের বসে পাখি পালন করতে চান তাহলে পালন করতে পারেন। বাণিজ্যিক আকারে করতে চাইলে অবশ্যই কিছু প্রশিক্ষণ দিতে হবে, না হলে কোয়েল পাখির খামার করে লস হবে। আমার এখানে এখন কোয়েল পাখি ছেলে মেয়ে চেনা যায়। এই যে আমি একটা পাখি ধরেছি, এই পাখিটি মাদ্দি পাখি, মানে মেয়ে পাখি। এই পাখিটি ডিম দেবে।
এই যেমন দেখুন, এই পাখিটি মদ্দা হবে। এই যে দেখেন, চাপ দিলে ফ্যানটা বেরোচ্ছে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি না, এই দেখেন হালকা হালকা ফ্যানটা দেখা যাচ্ছে। এটা প্রাপ্তবয়স্ক হলে এই এই সাইডের এই মাংসটি আরো বেশি ফুলে যাবে এবং এখানে চাপ দিলে বেশি পরিমাণ ফ্যানটা বার হবে। তখন কোয়েল পাখি সাদা পায়খানা করবে। কিন্তু এখন দেখেন, এখন হালকাভাবে বোঝা যাচ্ছে যে এটা মদ্দা হবে। এই যে এই যে দেখেন, এই যে এই পাখিটি মাদ্দি হবে, মানে মেয়ে হবে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি, দেখুন আপনারা। তবে যদি কেউ কোয়েল পাখি পালন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিছু পরামর্শ নিতে হবে। তাছাড়া কোয়েল পাখি করে বেশি একটা লাভ করতে পারবেন না। কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে আপনারাও, আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্যই।
যে কেউ এই কোয়েল পাখিগুলো বাণিজ্যিকভাবে করে কেউ যেন ধরা না খায়, যেন কারো লস না হয়। আমি চাই আমার এই ভিডিওটি দেখে সবাই উপকৃত হোক। যে কোনো জিনিস পালন করার আগে অবশ্যই কিছু ধারণা নিতে হবে। সবাই আপনার আমার জন্য দোয়া করবেন যেন আমি আগামীতে ভালো কিছু করতে পারি। আমি কয়েকটি বালিহাঁস পেয়েছিলাম, বালিহাঁসের ভিডিও আপনারা দেখেছেন। তবে কালকে লাইভে যাবো ইনশাল্লাহ, এই টাইমেই লাইভ হবে, আপনারা আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ কিছু না কিছু উপকৃত হবেন। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি একটু পানি নিয়ে আসি।
আমাদের এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে আপনাদেরও আমাদেরও ইনশাল্লাহ। আমি একজন ছোট ইউটিউবার, আমার একটা অন্য আর একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটি কিছুদিন আগে ব্যান্ড হয়ে গেছিলো, আবার ফেরত নিয়ে এসেছি। ওই চ্যানেলেরও লিঙ্ক দেবো আমি, আপনারা যদি কেউ আমার ওই ইউটিউব চ্যানেল ঘুরে আসতে চান তা পারবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর কোয়েল পাখিগুলো। যদি গোবিন্দগঞ্জের আশেপাশে কোনো ছোট খামারি বা বড় খামারি ভাইয়েরা নতুন করে খামার শুরু করতে চান, যদি কারো পাখি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাখি সেল দিয়ে থাকি, যে কোনো বয়সে পাখি এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকার জন্য, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি আগামীতে আরো ভালো কিছু করব।
কি দিছি না, দিছু দিলু কে রে? সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে সবাই ভিডিওটি দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।